সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছে?
মক্কা ও মদিনায়।
বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল?
ছয়শো চব্বিশ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। এই রমজানের শুরুতে আপনাদের মাঝে আমরা সবাই চলে এসেছি আপনাদের পরিচিত কিছু মুখ নিয়ে, আপনাদের মাঝে ইসলামিক কিছু কন্টেন্ট, ইসলামিক কিছু বিনোদন দেওয়ার জন্য। তো আমরা আজকে যে জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে আমাদের ইসলামের উপরেই কয়েকটি প্রশ্ন করব। আমাদের প্রত্যেকটি শিল্পীকে, প্রত্যেকটি মানুষকে আমরা ছয়টি করে প্রশ্ন করব। ছয়টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সে সময় পাবে হচ্ছে এক মিনিট। এই এক মিনিটের মধ্যে যে যত বেশি, মানে অর্থাৎ ছয়টি প্রশ্ন করব, ছয়টির মধ্যে যে সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর করতে পারবে সে হবে বিজয়ী। আর এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে এই ছয়টি প্রশ্ন আমি প্রত্যেকজনকেই করব। যে যে কয়টি উত্তর দিতে পারবে সেগুলো তো দিলই, যদি ছয়টা দিতে পারে দিল, সমস্যা নাই। কিন্তু অন্য কাউকে যখন প্রশ্ন করব, অর্থাৎ আমি যখন বিপ্লবকে প্রশ্ন করব ছয়টা, বিপ্লব যদি চারটা প্রশ্নের উত্তর করতে পারে আর দুইটা পারলো না, এই দুইটা বাকি তিনজন নিতে পারবে, অপশন হিসাবে নিতে পারবে।
অপশন হিসেবে নিতে পারবে।
যদি কোনো ভুল উত্তর করে থাকে তাহলে তার এক পয়েন্ট কাটা যাবে, আর যদি সে সেই প্রশ্নের সঠিক উত্তর করতে পারে তাহলে সে এক পয়েন্ট পাবে। অর্থাৎ ছয়টা প্রশ্নের ছয় পয়েন্ট, এবং অন্যের প্রশ্ন লুফে নিয়ে যদি সে কেউ উত্তর করতে পারে তার জন্য আরও এক্সট্রা এক পয়েন্ট থাকবে। দেখা যাক আজকে আসলে ইসলামিক কুইজে প্রশ্ন উত্তর পর্বে কে সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর দিয়ে বিজয়ী হতে পারে। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু এমকে টিমের পক্ষ থেকে আপনাদের পছন্দের শিল্পীদের আকর্ষণীয় পুরস্কার। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, এখন সরাসরি চলে যাব হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমি সর্বপ্রথম প্রশ্ন করার জন্য ডেকে নিব হচ্ছে আমাদের আপনাদের প্রিয় ছোট উস্তাদ আমাদের রনি ভাইকে। ভাইয়া রেডি?
হুম।
কোন নবীকে আল্লাহ আগুন থেকে রক্ষা করেন?
আমাদের আ ইয়া জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে।
কোন নবী অন্ধ ছিলেন?
আইয়ুব নবী।
উত্তর ভুল। ইসলামে বাচ্চা জন্মের কত দিনের মধ্যে আকিকা করা হয়?
সাত দিনের মধ্যে।
বিশ্বের সবচেয়ে বড় মসজিদ কোনটি?
হারাম শরীফ, আ মসজিদুল হারাম।
আল্লাহর সকল নামকে কি বলা হয়?
আল আসমাউল হুসনা।
পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কে?
এটা হচ্ছে আ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আচ্ছা, আপনার পাঁচটা সঠিক হয়েছে, একটা ভুল হয়েছে, সেটার জন্য আবার এখনো সময় আছে আপনার। কোন নবী অন্ধ ছিলেন?
ইয়াকুব নবী।
উত্তর সঠিক হয়েছে। আমাদের রনি ভাইয়া পঞ্চান্ন সেকেন্ডে ছয়টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে, ওনার জন্য রইল হচ্ছে ছয় পয়েন্ট। রনি ভাই, আপনি আপনার জায়গায় চলে যান। এবার আমরা ডেকে নেব হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বিচ্ছেদ রানী বন্যা সরকারকে। কোন নবীকে মাছ খেয়ে ফেলে?
হযরত ইউনুস আলাইহিসসালাম,
কোন নবীর সন্তানদের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম।
ফতোয়া কাকে বলে?
ইসলামিক,
হুম, ইসলামী। না পারলে পরবর্তী প্রশ্নে যাব, বলবেন।
এটা একটু পরে করেন।
কোন দেশ সবচেয়ে বেশি কোরআনের হাফেজ আছে?
বাংলাদেশ।
আল্লাহ শব্দটি পবিত্র কোরআনে কতবার উল্লেখ আছে? সময় চলে যাচ্ছে, না পারলে বলবেন, পরের প্রশ্নে যাব।
এক হাজার পঞ্চাশ।
উত্তর ভুল। মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কে? আচ্ছা, আপনার যেটা মানে একটা পরে প্রশ্ন করতে বলছেন সেটা হচ্ছে যে কোন নবীর সন্তান, ফতোয়া কাকে বলে? ফতোয়া কাকে বলে?
ইসলাম।
সময় শেষ। আপনি ছয়টার মধ্যে তিনটির, হ্যাঁ তিনটির উত্তর করতে পারছেন।
ভাই অপশন হিসেবে নিছি কিন্তু আমি।
এবার আমরা চলে যাব হচ্ছে রনি ভাইয়ের কাছে। রনি ভাই হাত উঠাইছিলেন কোনটা?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি।
মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি।
অর্থাৎ
আর একটা কি ছিল প্রশ্ন ভাই?
আল তখন কি হাত উঠাইছিলেন?
মনে হয় না।
তাহলে তো দরকার নাই।
ওকে ওকে, আমি খেয়াল করিনি আপনার।
তো রনি ভাইয়ের এই প্রশ্নের উত্তর সঠিক হওয়াতে রনি ভাইয়ের পয়েন্ট গিয়ে দাঁড়ালো হচ্ছে সাত, বন্যা সরকারের পয়েন্ট হচ্ছে তিন। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের নদন শোভা আপুর কাছে। দেখি নদন শোভা আপু আমাদেরকে কেমন প্রশ্নের উত্তর দিতে পারে। আপু রেডি?
হ্যাঁ।
সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য কোন নবী জীবনযাপন করেছেন?
হজরত নূহ আলাইহিসসালাম।
ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
হজরত আবু বক্কর।
ফিকহ কাকে বলে?
ফিকহ কাকে বলে? ইসলামিক আইন।
কোন দেশ সবচেয়ে প্রথম স্বাধীন ইসলামিক রাষ্ট্র?
ই পাকিস্তান।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন?
বদর।
উত্তর ভুল। হযরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
নূহ আলাইহিসসালাম তেষট্টি।
আচ্ছা, আপনি আবার চলে যাচ্ছি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন?
ইসলামিক।
হযরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
আমি পারবো।
পারি না।
আপনার সময় শেষ। আমাদের শোভাপুর ছয়টা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে, ওনার পয়েন্ট চার। এখানে বন্যা একটি প্রশ্ন লুফে নিয়েছে, দেখি তার সঠিক উত্তর দিতে পারে কিনা। হযরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ বছর জীবিত ছিলেন। ওর উত্তর সঠিক হয়েছে, ওর পয়েন্ট গিয়ে দাঁড়ালো চার। অর্থাৎ আমাদের রনি ভাইয়ের পয়েন্ট হচ্ছে সাত, শোভা চার, বন্যা চার। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের একটাই কলিজার টুকরা বিপ্লবের কাছে। দেখা যাক বিপ্লব আমাদের কেমন উত্তর করে দেখাইতে পারে।
হুম, হ্যাঁ।
রেডি ভাইয়া? সবচেয়ে বেশি নবী কোথায় পাঠানো হয়েছে?
মক্কা ও মদিনায়।
বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল?
ছয়শো চব্বিশ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি হাদিস নিজে বলেছিলেন?
অসংখ্য।
পবিত্র কুরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
ফেরেশতাগণ কোন নবীর গোসল দিয়েছিলেন?
কোন নবীর গোসল দিয়েছে?
গোসল দিয়েছিলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
কোন নবী ভুল হয়েছে, কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, আদম আলাইহিস সালাম।
পাঁচ নাম্বার প্রশ্নে আবার যাচ্ছি। ফেরেশতাগণ কোন নবীর গোসল দিয়েছিলেন?
হুম, এটা পারি না। পরেরটা।
কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনার সময় শেষ। আছে কেউ লুফে নেওয়ার?
হযরত আদম আলাইহিস সালাম হবে।
সেটা হাত উঠানোর পরে পয়েন্ট কিন্তু কাটা যাবে।
আমি হচ্ছে।
নাই, বুঝতে পারছি নাই। তো যাই হোক, ইতিপূর্বে শোভার একটি প্রশ্ন বন্যা লুফে নিয়েছিল, সেটা সঠিক উত্তর দিয়েছিল, আর একটা কেউ নিতে পারেনি, সেটা হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন? এটা হচ্ছে উহুদ যুদ্ধে। আর এবার বিপ্লবের হচ্ছে পাঁচটা চারটা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে, ওর পয়েন্ট চার।
করে বিপ্লব।
যে দুটি পারেনি সে দুটি হচ্ছে ফেরেশতাগণ কোন নবীর গোসল দিয়েছিলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর দান করেন? হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের আজকের এই রমজানের শুরুতে এই পবিত্র রমজান মাসে আমরা চেষ্টা করব আপনাদের মাঝে মাঝে মধ্যেই এরকম ইসলামিক কিছু বিনোদন, ইসলামিক কিছু কন্টেন্ট, ইসলাম সম্বন্ধে খুঁটিনাটি কিছু জানানোর জন্য আমরা ইসলামিক কিছু কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আমাদের আজকের এই যে প্রতিযোগিতাটা ছিল, আসলে প্রতিযোগিতাটা শুধু প্রতিযোগিতাই নয়, আমাদেরও কিছু জানার বিষয়, আপনাদেরও কিছু জানার বিষয়, অনেক কিছুই আমরা কিন্তু মুসলমান আমরা পরিচয় দেই, কিন্তু শুধু আমরা নামেই মুসলমান, আমাদের কাজে কর্মে কিন্তু আমরা অনেক সময় মুসলমানের ধারের কাছেও আমরা যাইতে পারি না। তো আমার মনে হয় যে একটা পবিত্র মাস রমজান মাস আসছে, এই রমজান মাস থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যতে ইসলামের পথে, ইসলামের যে কার্যক্রমগুলো, ইসলামের যে দিক নির্দেশনাগুলো, সেই দিক নির্দেশনাগুলো আমরা মেনে চলবো। তো আর কথা বাড়াবো না। আমাদের আজকের এই ইসলামিক কুইজ প্রতিযোগিতায় প্রথম হয়েছে আমাদের উস্তাদ, ছোট উস্তাদ রনি ভাই। রনি ভাইকে পুরস্কৃত করব, তবে তার আগে সবার মুখ থেকে আমরা এক কলি গজল শুনে আসবো। শুরু করে দাও।
এক কলি করে
লেদা কেডা
যেটা পুরা দিছিলাম ওদিকে আলাদা কন্টেন্ট হবে,
হ্যাঁ, ওটা আলাদা।
তাহলে অন্যটা গাই। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
এবার বন্যা সরকার।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
হ্যাঁ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
এবার আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই আজকের এই কুইজ প্রতিযোগিতার বিজয়ী ছোট উস্তাদ রনি ভাইয়ের কাছে। তার কণ্ঠে একটি সুন্দর গজল শুনবো আমরা।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না ফিরে আর ভুবনে কোনোদিন, আসব না ফিরে আর ভুবনে কোনোদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর গজল করেছে আমাদের সবাই। তো প্রিয় দর্শক, ওদের সবার জন্য দোয়া করবেন এই মাহে রমজান উপলক্ষে। এই মাহে রমজানের থেকে শিক্ষা নিয়ে যেন ভবিষ্যতে ওরা ওদের ইসলামিক জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশায় আমি আজকের বিজয়ী রনি ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, পুরস্কার দিয়ে ঈদের মার্কেট করবো ভাই ইনশাল্লাহ।
তাই না? তো দর্শক, ও ঈদের মার্কেট করবে, দোয়া করবেন যেন এইটাতেই ওর ঈদের মার্কেট হয়ে যায়। এটাতেই যদি ঈদের মার্কেট হয়ে যায় তাহলে ঈদের মাঠে যাওয়ার জন্য ওকে আরো একটা ইটা আমি দেবো।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আল্লাহ আপনাকে বাঁচা রাখুক।
অসংখ্য অসংখ্য বাঁচা রাখুক না। তো ঠিক আছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজনটি অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কেননা আপনাদের কমেন্টের উপরে নির্ভর করেই আমরা চিন্তা করি আমাদেরকে সামনে যে কন্টেন্টগুলো করতে হবে সেগুলোর উপর ডিসিশন নিতে আমাদের সুবিধা হয়। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।